আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বাংলাদেশে চলাচলরত হিনো বাসগুলোর দাম কত এবং কোন কোন মডেলের বাস চলাচল করে এবং কত সালে এই হিনো মডেলের বাস বাংলাদেশে আসে, এই নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। মূল ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। হিনো মোটরস লিমিটেড এই প্রতিষ্ঠানটি তাদের যাত্রা শুরু করে 1982 সালের 1 মে থেকে। বাংলাদেশের বাজারে এই হিনো ব্র্যান্ডটির শক্ত অবস্থান রয়েছে। দক্ষিণ এশিয়ার পাকিস্তানের পর সবথেকে বেশি প্রচলন আমাদের এই দেশে। মজার ব্যাপার হলো, আমাদের দেশে এই হিনো ব্র্যান্ডের লোগো এতটাই ফেমাস যে অশোক লিল্যান্ড থেকে শুরু করে টাটা, ইসুজু এবং দেশের বেশিরভাগ লোকাল বাসের ফ্রন্টের দিকে এই হিনো ব্র্যান্ডের লোগো লাগানো থাকে। দেখতে গেলে বাংলাদেশের বেশিরভাগ নন এসি বাসগুলো এই হিনো ব্র্যান্ডের লোগো ছাড়া অসম্পূর্ণ মনে হয়। প্রথমেই শুরু করি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি জাতীয় বাস হিনো AK1J series দিয়ে। হিনো 1J বাংলাদেশের বহুল প্রচলিত একটা বাস। বাংলাদেশে সর্বপ্রথম হিনো AK1J বাস আসে 2002 বা 2003 সালের দিকে। হিনো 1J মূলত ফ্রন্ট ইঞ্জিনের চেসিস এবং তার লং লাস্টিং পারফরমেন্সের জন্য জনপ্রিয়। একটি 1J বাস দিয়ে একাধারে এক যুগেরও বেশি সার্ভিস দিতে সক্ষম একটি অপারেটর, যা অন্য কোনো চেসিস এই দামে অফার করতে পারে না। একটি হিনো AK1J চেসিসের মূল্য 60 থেকে 65 লাখ টাকার মতো এবং একটি সম্পূর্ণ নন এসি বাসের মূল্য 80 থেকে 85 লক্ষ টাকার মতো এবং একটি এসি বাসের মূল্য 95 থেকে 1 কোটি টাকার মতো। বাংলাদেশে অসংখ্য হিনো 1J বাস রয়েছে এবং কত ইউনিট হিনো 1J বাস বাংলাদেশে রয়েছে এর সঠিক তথ্য কারো কাছেই নেই। হিনো RM2 বাংলাদেশে এসি বাসের মধ্যে হিনো RM2 আরেকটি জনপ্রিয় বাস। হিনো RM2 2004 সালে ইগল ও শ্যামলের হাত ধরে বাংলাদেশে আসে। বাংলাদেশের প্রথম লটের সব হিনো RM2 বাসে মালয়েশিয়ার এসকেএসের তৈরি SKS E98 মডেলের বডি ছিল। পরবর্তীতে কেবল চেসিস আসা শুরু হয় এবং আফতাব, IMI এবং জুয়েলের মতো দেশীয় বড় বডি বিল্ডার্সগুলো বডি প্রস্তুত করতে শুরু করে আর CBU এবং RM2 এর অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, CBU product অর্থ কী? CBU product অর্থ হলো কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাইরের দেশ থেকে চেসিসের উপর বডি সহ তৈরি করে আনা বাসগুলোকে CBU product বলা হয়। হিনো RM2 প্রথম লটের যেই CBU বাসগুলো বাংলাদেশে আসে সেই বাসগুলোর দাম বাংলাদেশি টাকায় 1 কোটি 50 লক্ষ টাকার মতো পড়ে। এরপর বাংলাদেশের চ্যাসিস আসার পর বাংলাদেশের যে সকল বাসগুলো বডি তৈরি হয়েছে সেই বাসগুলোর দাম 1 কোটি 30-35 লাখ টাকার মতো দাম পড়েছে। সর্বশেষ লটের হিনো RM2 মডেলের বাসগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়েছে, যার বডি প্রস্তুত করেছিল নাবানা অটোমোবাইলস। এগুলোই ছিল বাংলাদেশের সর্বশেষ হিনো RM2 মডেলের বাস।
এরপর আর বাংলাদেশে হিনো RM2 মডেলের কোনো বাস আসবে না, কারণ হিনো কোম্পানি এই মডেলের বাসগুলো বানানো বন্ধ করে দিয়েছে। বাংলাদেশে মোট হিনো RM2 মডেলের বাস রয়েছে 60 ইউনিটেরও বেশি। হিনো RN8। মূলত হিনো RM2 এর আপডেট মডেল হচ্ছে হিনো RN8। 2017-18 সালে এই বাসগুলো দুই লটের মাধ্যমে বাংলাদেশে আসে। অনেকেই ভেবেছিল হিনো RM2 যেহেতু শক্ত অবস্থান করেছে, তেমনি এই হিনো RN8 বাসগুলো বাংলাদেশে এসে ভালো পারফরমেন্স দিবে, কিন্তু তাদের কথা ভুল প্রমাণিত হয়েছে, কারণ এই বাসগুলোর মেইনটেনেন্স অনেক টাফ এবং এই বাসগুলোর পার্টস বাইরের দেশ থেকে আনতে হয়। এই কারণেই এই বাসগুলো আর কোনো কোম্পানি নিতে চাচ্ছে না। বাংলাদেশের যতগুলো হিনো RN8 বাস রয়েছে সবগুলোই CBU product. এই বাসগুলোর দাম বাংলাদেশি টাকায় 1,60,00,000 থেকে 65 লাখ টাকার মতো। বাংলাদেশে মোট হিনো RN8 মডেলের বাস রয়েছে 29 ইউনিটের মতো। হিনো P11C। এই বাসগুলো 2010 সালের দিকে বাংলাদেশে আসে। বাংলাদেশে মোট 2 ইউনিট হিনো P11C মডেলের বাস আছে। বর্তমানে শাহ ফাতেহ আলীর বহরে রয়েছে বাসগুলো। এই বাসগুলো CBU product ছিল। এই বাসগুলোর দাম বাংলাদেশি টাকায় 1,10,00,000 টাকার মতো। বর্তমানে বাস দুটির engine Hino P11C engine refresh করে হিনো RM2 এর ইঞ্জিন বসানো হয়েছে। হিনো হাইয়ার। এই বাসগুলোকে 2019 সালের সেপ্টেম্বরে চায়না থেকে আনা হয়। বাংলাদেশে এর দুটি ইউনিট রয়েছে, যার ডিলার হচ্ছে বিকে অটোমোবাইলস। এই দুই ইউনিট বাস বর্তমানে সেজুতি ট্রাভেলসের বহরে রয়েছে। এই বাসগুলির দাম বাংলাদেশি টাকায় 1,20,00,000 টাকার মতো। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের মাঝে আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। এতক্ষণ আমি আরাফাত ছিলাম আপনাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।